এই গরমে এই রকম পাতলা মাছের ঝোল খেতে হলে এই ভিডিওটা ভালো পুরোভাবে দেখতে হবে। দেখুন তাহলে কিভাবে আমি এই সবজি দিয়ে জ্যান্ত কাতলা মাছের ঝোল রান্না করি। তাহলে চলুন দেখি ভিডিওটা পুরো কমপ্লিট করি, কিভাবে তরকারিটা করি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন। নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি সবজি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। তাহলে চলুন দেখি কি করে এই তরকারিটা করি। তার জন্য আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, একটা ঝিঙে কেটে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর আদা ঘষে নিয়েছি। এই সামান্য উপকরণ দিয়েই আজকের মাছের ঝোলটা তৈরি করব। তাহলে চলুন করি। প্রথমেই আমি এই মাছগুলোকে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে সব তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি একটু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজার তেলেই আমি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে সব সবজিগুলোও তেলে দিয়ে দেব। প্রথমেই দেব আলু, তারপরে দেব পেঁপে। সব সবজিগুলো একসাথে দিয়ে একটু নেড়ে নেব, কিন্তু ঝিঙেটা এখন দেব না। আলু আর পেঁপেটাকে আমি একটু ভেজে নিই। সবজিগুলো দেখুন বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই সবজির মধ্যে যে ঝিঙেগুলোকে কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলো দিচ্ছি। ঝিঙেগুলো পরে দিলাম, কারণ ঝিঙেগুলো একদম মজে যেত, গলেই যেত, তাই জন্য ঝিঙেটা আমি একটু পরে দিলাম। একই সাথে আমি যেই আদা কুচিয়ে রেখেছি, আদাটা ঘষে রেখেছি, সেই আদা ঘষেটাও দিয়ে দেব, আর এর মধ্যে এই টমেটো কুচিটাও দিয়ে দেবো। সব একই সাথে দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একই সাথে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর কালারের জন্য ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো। পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব একসাথে বেশ ভালোভাবে কষাবো। দেখুন সব সবজিগুলো মশলা দিয়ে বেশ ভালোভাবে কষে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এইবার আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেব। বেশ ভালোভাবে মিশে গেছে। এইবার ঝোলটা ফুটে গেলেই আমি এতে মাছগুলোকে ছেড়ে দেব। আমার এই রান্নাটা প্রায় হয়েই এসেছে। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম ঘরোয়া রান্না পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।